Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। তো আজকের ভিডিওটা হতে চলেছে মারাত্মক একটা ভিডিও আর তোমাদের হাই ডিমান্ডের একটা ভিডিও, তাই একদম রেডি হয়ে যাও সবাই ওপিএম এর সবচেয়ে আইকনিক ফাইট দেখার জন্য, গড ভার্সেস সাইতামা। তো ভাই আজকের ভিডিওটা সেই লেভেলের হতে চলেছে, তাই তোমরা সবাই ভিডিওতে একটা লাইক করে দেবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে দেখা যাক সাইতামা কি হারাতে পারবে গডকে নাকি নয়। তাহলে চলো শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো চ্যাপ্টারের শুরুতেই আমরা দেখতে পাই যে এখানে এখনও বৃষ্টি পড়তে থাকে। মানে তোমরা যদি আগের চ্যাপ্টারটা দেখে থাকো তাহলে তোমরা জানতে পারবে যে গারো শেষ চ্যাপ্টারে মারা গিয়েছিল এবং সেখানে বৃষ্টি পড়ছিল। তো এটাও ঠিক সেখান থেকেই শুরু হয় এই চ্যাপ্টারটা। তো এখানে বৃষ্টি পড়তে থাকে। তো গারো এখানে পড়েছিল, মনে হয় সে এখন মারা গেছে। আর গারোর পাশে সেই স্পেস টাইম স্টোনটাও পড়েছিল। আর এখানে গড দাঁড়িয়েছিল এবং ঠিক সেই সময় গডের পেছনে একটা ব্লাস্ট হয়। আর তখন আমরা দেখতে পাই যে সাইতামা অবশেষে মাটির ওপরে চলে আসে আর তাকে দেখে অনেক সিরিয়াস বলেও মনে হচ্ছিল। এরপর সাইতামা একটা জাম্প মারে আর গডের মুখের একদম সামনে চলে আসে। আর এরপর সাইতামা গডকে এত খাতারনাক একটা পাঞ্চ মারে যে গড একদম মাটিতে মুখ থুবড়ে পড়ে। আর এই পাঞ্চটা এতটাই পাওয়ারফুল ছিল যে পুরো পৃথিবীতে ভূমিকম্প হতে থাকে। এরপর যখন গড নিচে পড়েছিল তখন সাইতামা সেখান থেকে নিচে নেমে আসে আর তারপর গডের ওপর আরও একটা জোরে ঘুষি মারে। আর এই পাঞ্চটা এতটাই পাওয়ারফুল ছিল যে গড পৃথিবী থেকে ছিটকে দূরে চলে যায়, মানে অন্য একটা প্ল্যানেটে গিয়ে পড়ে। আর তখন আমরা দেখতে পাই যে গডের অবস্থা অনেক খারাপ হয়ে যায় আর তার শরীরে অনেক ক্র্যাকও চলে আসে। এরপর গড দাঁড়ায় আর এখন সে বুঝে যায় যে তার শত্রু এখন অনেক বেশি শক্তিশালী, মানে সাইতামার কথাই বলছে। আর সেই কারণে গড সেখানকার অ্যাটমসফিয়ার থেকে আলাদা আলাদা মিনারেলস নিতে থাকে। গ্রাফিন, এটা হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মেটেরিয়াল, আর এই গ্রাফিন স্টিলের থেকেও প্রায় 200 গুণ বেশি শক্তিশালী। আর যদি আমরা গ্রাফিনের একটা পাতলা শিট নিই, মানে একদম কাগজের মতো পাতলা, তবুও সেটাকে ভাঙার জন্য দুটো হাতির সমান ওজনের শক্তি দরকার। তো এখানে ডিকম্পোজিশন আর রিকনস্ট্রাকশনের মাধ্যমে এমন একটা আর্মার করে নেয় গড, যেটা গ্রাফিনের থেকেও বেশি শক্তিশালী, মানে যেটাকে প্রায় ভাঙা অসম্ভব। এরপর গড তার হাত দিয়ে এক প্রকারের সোলার সিস্টেমের হোলোগ্রাম তৈরি করে, যার সাহায্যে সে সাইতামা মানে পৃথিবীর লোকেশনের ব্যাপারে জেনে যায়। আর এরপর গড জানতে পারে যে তার শত্রু কোনো সাধারণ মানুষ নয়। আর তখনই সাইতামা চলে আসে আর সেখানে বিশাল বড় একটা ধামাকা হয়। তো গড তখন বলে, চলো এখন একটু সিরিয়াস হওয়া যাক, 3D creatures. আর এরপর আমাদের কিছু সময়ের আগে সিন দেখানো হয়, মানে যেখানে সাইতামা সেই স্পেস টাইম স্টোনটা তুলে নেয় আর সে বলে, এই জিনিসটা আমি কোথাও দেখেছি, আরে এটা তো মনে হচ্ছে সেই জিনিসটা যেটা সেই ক্যাটগার্লের কাছে ছিল। তো এখানে গড তার ফুল পাওয়ার দিয়ে সাইতামার ওপর পাঞ্চ করতে যায়, আর তখনই সাইতামাও তৈরি হয়ে যায় তার পাঞ্চ মারার জন্য, আর তার হাতে সেই স্পেস টাইম স্টোনও ধরেছিল। আর তখন সাইতামাও রেডি হয়ে যায় পাঞ্চ মারার জন্য এবং বলে, কিলার মুভ, সিরিয়াস পাঞ্চ। আর তখন গড আর সাইতামার পাঞ্চ একে অপরের সাথে টক্কর লাগে। মানে তোমরা জাস্ট সিনটা দেখো, উফ, মানে একটা আইকনিক সিন একদম। যাই হোক, তো এর ফলে চারিদিক সব জায়গা ধ্বংস হয়ে যায়। ধ্বংস হয়ে যাওয়া তো দূরের কথা, মানে পুরো প্ল্যানেটই শেষ হয়ে যায়। তো অন্যদিকে আমাদের একটা বড় রোবট দেখানো হয়, আর আমরা তখন দেখতে পাই যে সেই রোবটের ভেতরে ডক্টর কুসেনও ছিল। আর জেনোস বলে, ডক্টর আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে নতুন আপডেট দেওয়ার পরেও আমি এত তাড়াতাড়ি পুরো শেষ হয়ে গেছি। ডক্টর কুসেনও বলে, আরে কোনো ব্যাপার নয়, যতক্ষণ তোমার কোড ঠিকঠাক আছে ততক্ষণ কোনো সমস্যা হবে না। আমি তো এটা নিয়ে চিন্তায় আছি যে পৃথিবীর কি হয়েছে। আমি জানতে পারলাম যে মাটির অনেক নিচে ভূমিকম্প হচ্ছে, আর এটা কেন হচ্ছিল তোমরা তো জানোই সবাই জানো। সাইতামা তো যখন ওপরের দিকে উঠছিল পাঞ্চ মারতে মারতে, তো তার ইম্প্যাক্টটা এতটাই মনে হচ্ছিল যে পৃথিবীতে ভূমিকম্প হচ্ছে। যাই হোক, তো ডক্টর কুসেনো এটাও বলে যে যখন আমি আমার GPS satellite দিয়ে দেখছিলাম, তো সেখানে পৃথিবীতে একটাও মানুষ বেঁচে ছিল না। এমনটা কি করে হতে পারে? সারা দুনিয়ার মানুষ কোথায় চলে গেল? প্রথমে তো আমার মনে হচ্ছিল যে আমার কম্পিউটারটাই খারাপ হয়ে গেছে, কিন্তু যখন আমি সেটাকে ভেরিফাই করি তখন আমি বুঝতে পারি যে সব কিছু সত্যি, সমস্ত জীব জন্তু আর মানুষ গায়েব হয়ে গেছে, তোমার কোনো ফারাক পড়েনি, কারণ তুমি পুরোপুরি মানুষ নয়, একদম সাইবর্গ। তো তখন জিনোস বলে, তাহলে তুমি কি করে বেঁচে আছো? তখন ডক্টর কুসেনো বলে, আমি একটা আন্ডারগ্রাউন্ড ফেসিলিটিতে ছিলাম যেখানে রেডিয়েশন থেকে বাঁচার জন্য সিল্ট লাগানো আছে, মানে মনে হয় সেই কারণেই আমি বেঁচে আছি। এখন আমি ভাবছি যে আমি কি করে সবাইকে আবার ফিরিয়ে নিয়ে আনবো, তবে আমার মনে হয় যে লার্জ হেড অন কলিডারের মাধ্যমে সবাইকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। কিন্তু তখন জিনোস বলে, ডক্টর এমন কোনো প্রবলেম নেই যেটাতে আপনি সলভ করতে পারবেন না। তখন ডক্টর কুসেনো বলে, হ্যাঁ আমারও তাই মনে হয়। এরপর আমাদের সাইতামার গডের লড়াই দেখানো হয়, যেখানে সব কিছু ধ্বংস হতে থাকে আর এদের লড়াইয়ের কারণে পুরো ইউনিভার্সও শেষ হয়ে যেতে থাকে। তখন সাইতামা গডকে বলে, তুমি এখনও ক্লান্ত হওনি? ঠিক আছে, তুমি তোমার পুরো শক্তি লাগিয়ে দাও, চিন্তা করো না, আমাকে এক্ষুনি ঘরে যেতে হবে আর গরম জলে স্নান করতে হবে। তো এখানে ভাই গড পুরো শেষ হয়ে যেতে থাকে, কিন্তু তবুও সে আস্তে আস্তে রিকভার করতে থাকে, ঠিক আছে। এরপর যখন গড একটু রিকভার হয়ে যায় তখন সে সাইতামার কাছে আসতে থাকে, আর তখনই আমরা দেখতে পাই যে সাইতামা একটা আলাদা জায়গায় চলে গেছে আর তার চারদিকে বিল্ডিং টাইপের বড় বড় কিউব রাখা ছিল। আর তখন আমরা দেখতে পাই যে সাইতামা ইয়ং হতে থাকে, তার মাথার চুল আসতে থাকে আর তার যে পুরনো স্যুট সেটাও চলে আসে। তখন গড বলে যে এটা হলো একটা ফোর্থ ডাইমেনশনাল স্পেস টাইম এরে, এখানে সময় বিপরীতভাবে চলে আর এখান থেকে কোনো জীবন্ত প্রাণী বেঁচে ফিরতে পারে না, তুমি একেবারে মারা যাবে। তখন গড দেখে যে সাইতামা এখনও দাঁড়িয়ে থাকে আর গড বলে যে কি, এটা তো অনেক অদ্ভুত ব্যাপার, এখন যদি কোনো নর্মাল মানুষ বা কোনো নর্মাল জীব থাকতো তাহলে তো সে একেবারে মাটির সাথে মিশে যেত, কিন্তু এ তো এখনও বেঁচে আছে। তখন সাইতামা বলে, আচ্ছা আমি বুঝে গেছি, তুমি আমার সাথে টেট্রিস খেলতে চাও। তো তখন আমাদেরকে দেখানো হয় যে সাইতামা কিংয়ের সাথে টেট্রিস খেলতে থাকে আর কিং তাকে শেখাতে থাকে যে কিভাবে এই গেম খেলতে হয়। তখন সাইতামা বলে, কিং আর আমি এই গেম অনেক খেলেছি, কিন্তু এই গেম খেলতে খেলতে আমার ঘুম চলে আসতো, কিন্তু খেলতে খেলতে আমি এটা বুঝে গিয়েছিলাম যে এই গেমের ট্রিক্সটা কি, মানে এই গেমের সব ব্লককে একদমই মাঝখানে রাখতে হবে। কিন্তু এই গেমটার একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যে তোমাকে ফাস্ট হতে হবে। হতে পারে যে একজন মানুষের পক্ষে ফাস্ট হওয়াটা অতটা সম্ভব না, কিন্তু এটাই একমাত্র রাস্তা জেতার জন্য, স্পিডই আসল কিং। তাহলে চলো একবার চেষ্টা করা যাক। তো এখানে সাইতামা ফুল স্পিডে যেতে থাকে আর এখানে থাকা সব বিল্ডিং ব্লকসগুলো সে একেবারে ভেঙে দেয় আর পুরো জায়গাটাকে সে ধ্বংস করতে থাকে। আর সে আবার তার পুরনো রূপে ফিরে আসে, মানে তার আর চুল থাকে না, সে আবার টাকলা হয়ে যায় এবং এখানে সাইতামার সমস্ত ব্যারিয়ারকে ভেঙে দেয় আর লাইটের স্পিডে দৌড়ানোর জন্য সে এখন ফ্রি হয়ে যায়। এরপর সে দাঁড়িয়ে যায় আর গডের ওপর অনবরত পাঞ্চ মারতে থাকে। এরপর গড বলে, হ্যাঁ, যখনই তুমি তোমার পাঞ্চ 1 মাইক্রো সেকেন্ডের থেকেও কম করবে তখনই আমি ইউনিভার্সের কোনো কোণে চলে যাবো আর সেখানে গিয়ে আমি রিকভার হতে থাকবো। গড কখনো মরতে পারে না। আর তখনই সাইতামা বলে, হে হে, তুমি কি বুঝতে পারছো না, আমি বলছি তোমার খেলা এখানে শেষ। আর এরপর সাইতামা তার সিরিয়াস পাঞ্চ গডের ওপর মারে, আর এই পাঞ্চের কারণে গ্যালাক্সিতে বিশাল বড় একটা ধামাকা হয় আর সব কিছু সাদা হয়ে যায়। আর তখন সাইতামা এখানে দাঁড়িয়ে থাকে আর সে তখন ভাবতে থাকে যে এই সব ধ্বংস হওয়া জিনিসগুলো তো পৃথিবীতে গিয়েই পড়বে, আমি এখন কি করব। তো এখানে সব কিছু ধ্বংস হতে থাকে আর সাইতামা ফিল করে যে তার দম বন্ধ হয়ে যাচ্ছে, সে আর শ্বাস নিতে পারছে না। আর তখন তার মনে পড়ে যে সে তো নিঃশ্বাসই তো নিচ্ছিল না। সাইতামা বলে যে স্পেসে তো অক্সিজেনই হয় না, তার মানে আমি এতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে লড়ছিলাম, এটা তো এক প্রকারে আমার এক্সারসাইজ হয়ে গেছে বাই সাব। তো এখন প্রশ্ন হলো আমি পৃথিবীতে ফিরবো কি করে? তো এখানে অনেক বড় বড় স্টোন ভাসতে থাকে। তো তখন সাইতামা মনে পড়ে যে হ্যাঁ, আমার কাছে তো স্পেস টাইম স্টোনও তো আছে। এরপর সে তার পকেটে হাত দেয় আর যখনই সে সেটাকে টাচ করে তখন তার পেছনে একটা ওয়ার্ম হোল টাইপ কিছু খুলে যায়। সাইতামা ভাবতে থাকে যে এটা কি। এরপর সব কিছু অন্ধকার হয়ে যায়। এরপর আমাদের দেখানো হয় এমন একটা ইউনিভার্স ছিল যেখানে না ছিল কোনো গ্যালাক্সি, না ছিল কোনো জীবন, আর এটা প্রায় 15 বিলিয়ন বছর আগেকার কথা। এরপর আমাদের ইউনিভার্সের ডার্ক ম্যাটারের পুরো পিকচার দেখানো হয়। যখন এখানে কিছু ছিল না তখন বাইরের একটা অ্যান্টিম্যাটার সেই ডার্ক ম্যাটারকে টাচ করে, তখন সেখানে বিশাল বড় একটা ধামাকা হয়, যেটাকে আমরা বিগ ব্যাং নামেও জানি। যেসব ইউনিভার্স কোনো সময় একদম শান্ত ছিল সেই সব ইউনিভার্সকে এই ধামাকার ফলে পুরো পাল্টে দিয়েছিল। এই ধামাকার কারণে নতুন পার্টিকেলের জন্ম হয়েছিল, যেখানে ভাবার মতো শক্তি ছিল আর তার সাথে সাথে জীবিত থাকারও শক্তি ছিল। এই পার্টিকেলগুলো নিজে থেকে বিকশিত হওয়া শুরু করে দেয় আর একদমই নতুন এলিমেন্ট বানানো শুরু করে দেয়। অনেক সময় কেটে যাওয়ার পর এখানে নতুন নতুন গ্যালাক্সি তৈরি হয়, নতুন নতুন প্ল্যানেট তৈরি হয়, আর এই ইউনিভার্স ধীরে ধীরে অনেক উজ্জ্বল হয়ে থাকে এইসব তারা নক্ষত্রের কারণে। আর এমন একজন ছিল যে এই ইউনিভার্সকে দেখতে থাকে, সে দেখে ঠিক মজা পাচ্ছিল না, আর সেই জন্য সে এর মধ্যে ইন্টারফেয়ার করে। সে তার একটা আঙুল দিয়ে পুরো ইউনিভার্সকে ওলট পালট করে দেয়, সমস্ত জীব জন্তু গলতে শুরু করে আর মারা যায়। হতে পারে এই পার্টিকেলের মধ্যে ভাবার মতো শক্তি ছিল, কিন্তু তাদের শরীরের জন্য তারা মারা যায়। যারা অনেক ডাইমেনশনে ট্রাভেল করতে পারে তারা তাদের আচরণ বা অভ্যাস পাল্টে দেয়, আর তারপরেই এই ইউনিভার্সে একটা ইকোসিস্টেম তৈরি হয়ে যায়। আর যেহেতু এই জীবের মধ্যে মাংসপেশি ছিল, সেই জন্য এইসব ক্রিয়েচারদের কিছু সেন্সারের উপরেই নির্ভর করতে থাকতো, যেমন দেখার শক্তি, অনুভব করার শক্তি আর মোটিভেশন। আর সেই জন্য তাদেরকে ভয়, ব্যথা আর মৃত্যুর মুখোমুখিও হতে হয়, কেননা সমস্ত জীবন্ত জীবেদের মধ্যে এটা দেখতেই পাওয়া যায়। কিন্তু কিছু ক্রিয়েচার এমন ছিল যারা এইগুলো একদমই মানত না। তারা নিজেদের শরীরের ওপর এত বেশি প্রেশার অ্যাপ্লাই করেছে যে তারা নর্মাল জীব থেকে অনেক বেশি অ্যাডভান্স হয়ে যায়। তাদের একটাই লক্ষ্য ছিল যে এই বেকার বডিকে ছেড়ে দিয়ে আসল শক্তি লাভ করা। তো এখানে আমাদের বোরসকে দেখানো হয়, আবার অন্যদিকে আমাদের গডকেও দেখানো হয়। এরপর আমাদের বলা হয় যে এই ইউনিভার্সকে সব সময় দেখতে থাকে, তার কাছ থেকে এই ইউনিভার্স কিছু ধুলোর মতো। তাহলে সে এই ইউনিভার্সের সাথে এমনটা কেন করলো? সে এটা ভয় পাচ্ছিল যে কিছু হয়ে যাবে নাকি অন্য কিছু? যখনই কিছু হয় তখনই এই জীব এই ইউনিভার্সের সাথে কিছু একটা করতে থাকে আর সব সময় এটাকে দেখতে থাকে। এরপর আমাদের সেই জীবটাকে দেখানো হয় যে সবসময় ইউনিভার্সকে দেখতে থাকে। সে অনেক হায়ার ডাইমেনশনে ছিল, হতে পারে 11, 12 বা এর থেকেও বেশি ডাইমেনশনাল। আর সে এই ইউনিভার্সের থেকেও অনেক বড় ছিল, বিশাল বড় ছিল। তো সে এটাও দেখে যে কিভাবে সাইতামা গডকে হারায়, যেখানে সাইতামা 3 ডাইমেনশনালে থাকে আর গড 4 ডাইমেনশনালে থাকে, তবুও সাইতামা গডকে হারিয়ে দেয়। আর এখানেই শেষ হয়ে যায় গড ভার্সেস সাইতামার এই দুর্দান্ত মাঙ্গাটা। আর ভাই তাহলে অবশেষে সাইতামা গডকে হারিয়ে দিতে পারলো। তো বেসিক্যালি গড এখানে 4th ডাইমেনশনালে থাকে, সেই জন্য গড এতটা শক্তিশালী ছিল। তাহলে ভাবো একবার যে অনেক জীব আছে যারা এর থেকেও বেশি ডাইমেনশনালে থাকে, তাহলে তারা কতটা শক্তিশালী হবে ভাবুন একবার। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের সাইতামা কতটা শক্তিশালী। এরপর আমি ভাবছি যে সাইতামার আরও কিছু ভিডিও আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে আপলোড করব। তাহলে তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে বলতে পারো এবং কমেন্ট করে জানাতে পারো। তাই কমেন্ট করে জানাও যে গড ভার্সেস মাঙ্গাটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? আর ভাই এই কদিন অনেক কিছু সমস্যার কারণে ভিডিও আসছিল না, এবার জানি না কারণ এখানে নেটওয়ার্কের প্রবলেম আসছে মাঝে মাঝে, তো লোডশেডিং হয়ে যাচ্ছে, সেই কারণে ভিডিওগুলো আসছে না। তো আমি চেষ্টা করব নিয়মিত দেওয়ার, কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে, তো তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর লাইক টার্গেট আমি দিলাম 2000 লাইক, আশা করছি যে তোমরা করে দেবে। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন সাইতামার ভিডিও নিয়ে। ধন্যবাদ।